Mentorship কি এবং কেন এটি প্রত্যেকটি প্রফেশনে খুবই vital? Whether you are a student, a teacher, a doctor or an artist, mentorship ছাড়া গ্রোথ কখনোই আসলে কমপ্লিট হয় না। Let's start with the basics. Mentor হচ্ছেন এমন একজন ব্যক্তি যিনি মূলত তার চাইতে কম অভিজ্ঞ ব্যক্তিকে সাধারণত গাইড করেন, হেল্প করেন, মোটিভেট করেন এবং তার পার্সোনাল এবং ক্যারিয়ার ডেভেলপমেন্টে অনেকটাই সাহায্য করেন। Simply put, a mentor is a someone who has already walked the path that you are trying to walk now. সুতরাং একজন মেন্টর হচ্ছেন সেই ব্যক্তি যিনি আপনাকে সঠিক পথ দেখাতে পারেন, আপনার ভুলগুলো ধরিয়ে দিতে পারেন যাতে আপনি সেই ভুলগুলোকে অ্যাভয়েড করতে পারেন, এবং কোন শর্টকাটগুলো আপনার ক্ষেত্রে কাজে দিবে আর কোনগুলো কাজে দিবে না সেই জিনিসগুলোকে আইডেন্টিফাই করে দিতে পারেন। Mentorship বিভিন্ন রকমের হতে পারে। আমি চার ধরনের Mentorship নিয়ে আমি আপনাদের সাথে আজকে কথা বলতে চাচ্ছি। প্রথম যে মেন্টরশিপটা সেটা হচ্ছে ফর্মাল Mentorship। এই যেমন ধরেন আমার কাছে অনেকে ইংরেজি শিখতে আসে, এই যে আমি সেই ব্যক্তিকে বা সেই স্টুডেন্টকে গাইড করি ইংরেজি শেখা নিয়ে, সেটাকে এক ধরনের ফর্মাল Mentorship বলে। অর্থাৎ যদি আমরা কোনো কোচিং করতে যাই বা ট্রেনিং নিতে যাই বা ব্যক্তির কাছ থেকে আলাদা করে গাইড নিতে যাই এবং সেটার জন্য যদি কোনো ইনস্টিটিউশনাল বা ফর্মাল ওয়েতে আসে, তাহলে সেটাকে আমরা বলি হচ্ছে ফর্মাল Mentorship. এছাড়া ইনফর্মাল Mentorship আছে, যেমন আপনার পরিবারে আপনার বাবা বা বড় ভাই বা বড় বোন যদি গাইড করে, অথবা আপনি যদি আপনার জুনিয়র বা ছোট কাউকে গাইড করেন, তাহলে সেটাকে আমরা বলতে পারি হচ্ছে ইনফর্মাল Mentorship. এছাড়া আছে হচ্ছে পিয়ার Mentorship, অর্থাৎ আপনি আপনার ক্লাসমেট কিংবা হচ্ছে আপনার বন্ধু অথবা এলাকার ছোট ভাই বড় ভাই থেকে যদি আপনি কোনো গাইড নেন, অথবা আপনি সেই রোলটা প্লে করে যদি কাউকে গাইড করেন, তাহলে সেটাকে আমরা বলতে পারি হচ্ছে পিয়ার Mentorship. সর্বশেষ যে মেন্টরশিপটা হতে পারে সেটা হচ্ছে গিয়ে ভার্চুয়াল Mentorship. রাইট, আপনি ঠিক শুনছেন। এই যেমন আমি আপনার জন্য ভিডিও তৈরি করছি, এরকম আপনার যেই বিষয়ে আসলে আগ্রহ শেখার, সেই বিষয়ে যখন আপনি কন্টিনিউয়াসলি কোনো একজন ব্যক্তিকে ভার্চুয়ালি ফলো করতে থাকেন এবং তার গাইডগুলো নিতে থাকেন, অথবা তার সাথে সোশ্যাল মিডিয়া বা আদার্স কোনো একটা মাধ্যমে কানেক্টেড হয়ে তার কাছ থেকে আপনি যখন পার্সোনালি গাইড নেন অথবা ভার্চুয়ালি গাইড নেন, তখন আমরা বলতে পারি ভার্চুয়াল Mentorship. সুতরাং মেন্টরশিপকে আমরা টোটাল চারটা ক্যাটাগরিতে ফেলতে পারি। ফর্মাল Mentorship, যেখানে আপনি ইনস্টিটিউশনালাইজ ওয়েতে যাবেন; ইনফর্মাল Mentorship, যেটা আপনার পরিবার কিংবা পরিবেশ থেকে আসবে; পিয়ার Mentorship, যেটা আপনার ক্লাসমেট, ট্রেনিং মেট এই ধরনের ব্যক্তিদের কাছ থেকে আসবে; এবং ভার্চুয়াল Mentorship, যেটা হচ্ছে আপনার ভার্চুয়াল বা সোশ্যাল মিডিয়া থেকে আসবে। সো এই চার ধরনের Mentorship আপনি নিতে পারেন, অথবা আপনি যে কাউকে চাইলে দিতে পারেন। Now the real question, কেন প্রত্যেকটি পেশায় আমাদের Mentorship দরকার?
এই মেন্টরশিপের কতগুলো ডিরেক্ট বেনিফিট আছে, সেই বেনিফিটগুলো একটি একটি করে আমি আমার মতো করে বা আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। এখন প্রথম যে বেনিফিটটা মেন্টরশিপ থেকে আমরা পাই সেটা হচ্ছে গিয়ে ডিরেকশন অ্যান্ড ক্ল্যারিটি। আমরা আসলে কোন পথে এগুবো, কিভাবে এগুবো, কোন স্কিলটা আমাদের জন্য দরকার, কোন স্কিলটা আমাদের জন্য দরকার নেই। আমরা তো অনেক সময় অনেক কিছুতে ইনভলভ হয়ে যাই যে জিনিসগুলো আসলে সব আমাদের দরকার নেই। তো যেগুলো দরকার নেই সেগুলো যদি আপনি করেন বা সেগুলোতে যদি আপনি সময় দেন তাহলে আপনার কিন্তু পুরোটাই ওয়েস্ট অফ টাইম হবে। এই যে আপনার ওয়েস্ট অফ টাইম থেকে আপনাকে বাঁচানোর জন্য পরিপূর্ণ যে আপনাকে গাইড করবে সেটাকে আমরা বলছি হচ্ছে ডিরেকশন অ্যান্ড ক্ল্যারিটি। অর্থাৎ মেন্টরশিপ থেকে আপনি এই ডিরেকশন এবং ক্ল্যারিটি পাবেন, যেটা আপনার সময় নষ্ট করা থেকে আপনাকে বাঁচাবে, পাশাপাশি আপনার অর্থও কিন্তু বেঁচে যাবে। এর পরের যে বেনিফিটটা আমরা পেতে পারি সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স শেয়ারিং। যিনি মেন্টর হবেন তিনি আপনার চাইতে বয়সে ছোট হন, বড় হন কিংবা আপনার সমবয়সী হন, তার এমন একটা কাজের অভিজ্ঞতা থাকতে পারে যেটা আপনার নাই। সুতরাং অভিজ্ঞতার ভিত্তিতে আমরা যদি চিন্তা করি তাহলে সেখানে বয়সটা আসলে ফ্যাক্ট না, তার লার্নিংটা ফ্যাক্ট। সেই লার্নিংটা আপনি যে কোনো বয়সের মানুষের কাছ থেকে নিতে পারেন। এই জন্য এক্সপিরিয়েন্স শেয়ারিংয়ের মাধ্যমে আমাদের মেন্টরশিপ থেকে একটা ভালো বেনিফিট পাওয়া যায়। যে কোনো একটা কাজ আপনি করতে যাচ্ছেন, সেই কাজটা আরও 10 জন ব্যক্তি বা আরেকজন ব্যক্তি করেছে, তার অভিজ্ঞতাটা কী ছিল, তাহলে আপনি একটা মোটামুটি একটা কনসেপ্ট পাবেন যে আপনি করতে গেলে কী কী ফেস করতে যাচ্ছেন। এজন্য এক্সপিরিয়েন্স শেয়ারিংটা কিন্তু মেন্টরশিপ থেকে আমরা খুব ভালো একটা বেনিফিট আকারে পাই। তৃতীয় সুবিধাটি আপনি পেতে পারেন সেটা হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি। শব্দটা শুনে আবার কেউ অ্যাকাউন্টিং রিলেটেড কোনো শব্দ মনে করার দরকার নেই। মূলত হচ্ছে আপনি যে কাজগুলো করছেন সেই কাজগুলো সঠিক ওয়েতে করছেন কিনা, অথবা আপনি কিছুদিন পরপর লেজি হয়ে যাচ্ছেন কিনা, ওই সময়টাতে আপনাকে একটু মোটিভেট করে আবার আপনাকে একটু চাঙা করে ফেলা, এই কাজটা কিন্তু মেন্টররা করে থাকেন। অর্থাৎ মেন্টররা কোনোভাবে আপনাকে ডিট্র্যাক হওয়ার সুযোগ কম দেন, আপনি যাতে ট্র্যাকে থাকেন এবং ট্র্যাকে থেকে কনসিস্টেন্সি বজায় রেখে যাতে আপনি আপনার রেজাল্টটা নিয়ে আসতে পারেন, সেই বিষয়ে মূলত হচ্ছে মেন্টররা আপনাকে গাইড করতে পারে। এজন্য মেন্টরদের সাথে থাকলে বা মেন্টরশিপ নিলে অ্যাকাউন্টেবিলিটির যে সুবিধাটা আছে সেই সুবিধাটা আপনি পেতে পারেন। চতুর্থ যে সুবিধাটা আমি বলবো সেটা আসলে আমার চোখে একটা বিশাল সুবিধে, সেটা হচ্ছে নেটওয়ার্কিং ফ্যাসিলিটিস। একজন মেন্টর যিনি, তার নিজস্ব একটা বিশাল নেটওয়ার্ক থাকে, অথবা আপনার যে ইন্ডাস্ট্রি, আপনি যে জায়গাটাকে কাজ করতে চাচ্ছেন সেই জায়গাটায় নেটওয়ার্কটা কোথায়, আপনি কিভাবে পাবেন, কিভাবে সেই নেটওয়ার্কটাকে গ্র্যাব করবেন, এই পুরো গাইডলাইনটা একজন মেন্টর আপনাকে দিতে পারে। মেন্টর তার নিজের নেটওয়ার্কে আপনাকে ইনভলভ করতে পারে। মেন্টর আপনার ইন্ডাস্ট্রি নেটওয়ার্কে আপনাকে ইনভলভমেন্ট করার যে ওয়েগুলো আছে সেই ওয়েগুলো কিন্তু আপনাকে দিতে পারে, যেখান থেকে আপনার প্রচুর অপরচুনিটি ক্রিয়েট হবে। Because আপনি যতই দক্ষ হন, অভিজ্ঞ হন, সেটা যদি মানুষ না জানে তাহলে কিন্তু সেই দক্ষতা বা অভিজ্ঞতার কোনো মূল্য থাকবে না। এজন্য বর্তমান সময়ে নেটওয়ার্কিংটা খুবই জরুরি, যেটা আপনি যেই নেটওয়ার্কিংয়ের লার্নিংটা আপনি মূলত মেন্টরশিপ থেকে পেতে পারেন। এবং ফাইনাল সুবিধা হচ্ছে কনফিডেন্ট বিল্ডিং। দেখুন, আমরা কাজ করতে করতে প্রচুর ক্লান্ত হয়ে যাই, আমরা কিন্তু ডিমোটিভেট হয়ে যাই, ক্লান্ত হয়ে যাই এবং যখন ঘন ঘন ফেলিওর আসতে থাকে তখন কিন্তু আসলে আমরা অলমোস্ট সেই কাজ ছেড়েই দিই। ওই সময় যদি আমার পেছন থেকে যদি কেউ পুশ করার মতো থাকে তাহলে কিন্তু আমি কাজটাকে খুব সহজে এগিয়ে নিয়ে যেতে পারি। এজন্য আসলে প্রত্যেকটি কাজকে শিখে দক্ষতা এবং অভিজ্ঞতা দিয়ে কাজ করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একজন মেন্টরের পুশিংটা অনেক বেশি দরকার। একজন মেন্টর যদি আপনার সাথে সারাক্ষণ থাকে অথবা যদি তার গাইডেন্সে আপনি থাকেন, তাহলে দেখবেন যে আপনি একটা কাজে কোনোভাবেই পিছিয়ে পড়ছেন না। ওইটাতে আপনি কনসিস্টেন্সি ধরে রেখে আপনি খুব ভালোভাবে কাজটা এগিয়ে যেতে পারবেন, because ওই মেন্টর আপনাকে পার্সোনালি মোটিভেট করবে, গাইড করবে এবং আপনাকে পুশ করবে কাজটা যাতে আপনি নিয়মিত করেন এবং রেজাল্ট ওরিয়েন্টেড কাজ যাতে আপনি করেন। এজন্য কনফিডেন্ট বিল্ডিংয়ে মেন্টরের একটা বিশাল ভূমিকা আছে। ধরুন আপনি আইএলটিএস প্রিপারেশন নিচ্ছেন। এখন আমরা টিপস এবং ট্রিক্সের মাধ্যমে যে ফর্মুলাগুলো অ্যাপ্লাই করি সেখান থেকে আপনার 6-এর বেশি আসছে না, বাট আপনাকে 7 পেতে হবে। এই যে 7 পর্যন্ত যাওয়ার যে জার্নিটা, সেটা 2 মাসে হতে পারে, 3 মাসে হতে পারে। যদি আপনার একজন মেন্টর থাকে, তিনি সময়ের সাথে সাথে আপনার কখন কোনটা প্র্যাকটিস করা দরকার এবং কখন কোনটাতে মনোযোগ দেওয়া দরকার, ফোকাস দেওয়া দরকার, সেই বিষয়টা কিন্তু মেন্টর আপনাকে পার্সোনালি গাইড করতে পারে। এটা জাস্ট আমি আইএলটিএস প্রিপারেশন নিয়ে বললাম, বাট অন্য সকল ক্ষেত্রেও কিন্তু ব্যাপারটা একইভাবে যাবে। এবং সব শেষে কথা একটাই, একজন মেন্টর কিন্তু শুধুমাত্র একজন টিচার না, তিনি একজন ইন্সপায়ারার, তিনি একজন মোটিভেটর, তিনি একজন গাইড এবং সবশেষে তিনি আপনার একজন পার্সোনাল লিডার, যিনি আপনাকে লিড করে যাবে প্রতিনিয়ত। আপনি ভুল করতে পারেন, আপনি ভুল পথে হাঁটতে পারেন, আপনি সঠিক জিনিসটা নাও চুজ করতে পারেন। এই প্রত্যেকটা বিষয়ে আপনাকে ক্লিয়ার গাইড করা এবং আপনার ভিশন মিশনগুলোকে ক্লিয়ার করে দিয়ে আপনাকে কনসিস্টেন্টভাবে কাজে লাগানোর যে প্রক্রিয়া, এই পুরো প্রক্রিয়াতে একজন মেন্টর শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে গাইড করবে। এজন্য প্রত্যেকটি পেশায় একজন মেন্টর প্রয়োজন হয়। আসলে এটা আমরা এখন মেন্টর শব্দটা আসে বা প্রচলিত বিধায় আমি কথাগুলো বলছি, কিন্তু আপনি যদি খুব আগের সময় থেকে চিন্তা করেন, মানে সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় কিংবা হচ্ছে বুদ্ধদেবের সময় বা ওই সময় থেকে যদি চিন্তা করেন, এই যে আজকে এত অনুসারী বিভিন্ন ধর্মের তৈরি হয়েছে, because তারা কিন্তু মেন্টরিং নিয়েছে। এজন্য আসলে ওই সময় হয়তো জিনিসটা মেন্টরিং, তখন আমরা এটা বুঝি নাই, আমরা তখন বলতাম যে আসলে এটা হচ্ছে গুরু শিষ্যের ব্যাপার। এই যে গুরু বলি শব্দটা, এটা কিন্তু একটা মেন্টরিং ওয়ার্ড। সো আপনি যদি কাউকে না কাউকে মেন্টর ধরে যদি আপনি তার কাছ থেকে প্রতিনিয়ত গাইড করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার ক্যারিয়ারে গ্রোথ আসবে এবং আপনার ভালো কিছু হবে। হ্যাঁ, মাথায় রাখতে হবে গুরুকে কিন্তু দক্ষিণা দিতে হয়। সুতরাং মেন্টরিং যার কাছ থেকে নেবেন, Mentorship যার কাছ থেকে নেবেন, তাকে তার দক্ষিণাটা দিতে হবে, তাকে তার পেমেন্টটা করতে হবে, সেটা তার সাথে আপনি যেভাবে বুঝে পারেন। কিন্তু আপনি যদি ফ্রি মেন্টরিং নেন, সেটা যেমন আপনার ক্যারিয়ারে কাজে দিবে না, ঠিক একইভাবে আপনার কাছ থেকে ভবিষ্যতে অনেকেই এরকম ফ্রি মেন্টরিং নিতে চাইবে যখন আপনি অভিজ্ঞ হবেন এবং দক্ষ হবেন। এজন্য মেন্টরিং দরকার, আপনি মেন্টরিং নেন, ইনফর্মাল মেন্টরিংয়ের পাশাপাশি ফর্মাল মেন্টরিংও নেন, যেটা আপনার জীবনে অনেক অনেক বেশি কাজে দিবে। আশা করি Mentorship সম্পর্কিত কিছু তথ্য আমি আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, সেগুলো আপনার কাজে দিবে। যদি এই ভিডিওটি ভালো লাগে, আপনার পরিচিত প্রফেশনালদের সাথে এই ভিডিওটি শেয়ার করতে পারেন এবং অবশ্যই কারো না কারো কাছ থেকে মেন্টরিংটা নিয়মিত নিতে পারেন, যিনি আপনার ক্যারিয়ার গ্রোথে আপনাকে একটা বড় ভূমিকা পালন করতে পারে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। Thank you very much. আসসালামু আলাইকুম।